একদল লাফালাফি করতেছে, শাকিব খান অপু বিশ্বাসকে পাত্তাই দেন, পাত্তাই দেন, শুধু পাত্তাই দেন। আচ্ছা বুঝলাম পাত্তাই দেন। আমাদের পরকীয়া আফা একটা বার্থডে সেলিব্রেট করছে, ওইটা ছিল অফিসের ভিতরে, অফিসের ভিতরে বার্থডে পালন করছে। ওইখানে তারা স্বামী স্ত্রী এবং অফিসের পিয়ন দিয়ে ছবি তুলছে। আর এটা শাকিব খানের বাসা, এখানে একটা পরিবারের মধ্যে একটা অনুষ্ঠান উদযাপন করা হইতেছে। এমনকি শাকিব খান কি তার বাবা মার সামনে অপু বিশ্বাসের জড়াই ধইরা বসে থাকবো ক্যামেরার সামনে? শাকিব খান কি তার বাইগনা বাইগনি তার বাপ মারে সোফা থেকে উঠাই দিয়া পাশে অপু বিশ্বাসকে বসাই দিব? আর একটা বিষয় হয়েছে, বসাইছে না বসাইছে, কেক কাটছে নাকি কাটে নাই, কেক কাটার চিহ্ন কিন্তু এখনও আসে নাই, শুধু কেক সহ ছবি আসছে। তো পরকীয়া বাহিনী এরকম লাফাইস না, লাফাইস না, আর একটু লাফা, সুযোগ এখনও আছে। অপু বিশ্বাস যখন শাকিব খানের সাথে হাতে হাত রেখে আব্রাহামকে নিয়ে কেক কাটার দৃশ্যটা চলে আসবে, তখন কতটা মানে সামলাইতে পারবি ধাক্কা। আর অপু বিশ্বাস তো বলেই দিছে যে তার ব্যক্তিগত কোনো বিষয় সোশ্যাল মিডিয়ার আসবে না, দেখাবে না, কারণ বকরির দলেদের নজর লাগে, এই জন্য আসবে না। আর একটা হয়েছে, বাহিনীদেরকে বলি, তোরা কি তোদের বাবা মার সামনে এরকম জড়াজড়ি করে বসে ছবি তুলোস যে কেক কাটার সময়, সোশ্যাল মিডিয়ার সময়? যেই সম্পর্কটা মানুষকে জানাইয়া দেখাইয়া ছবি তুলে বোঝাতে হয় আমরা স্বামী স্ত্রী, ওই সম্পর্ক রাখার তো কোনো প্রয়োজন নাই যে কাউকে তোমাদের সম্পর্ক বোঝানোর জন্য ছবি তুলতে হবে। এই সম্পর্ক দিয়ে কি করবে, এত শো অফ করে কি করবে? তো কি কথা বলবে তখন আপনারা বুঝতে পারছেন। মানে বকরির দলেরা, মানে পরকীয়ার দলে বাহিনীরা অস্থির হয়ে গেছে। কালকে সারাদিন শুধু তসবি পড়ছিল, আল্লাহ শাকিব খান যেন, মানে তসবি নিয়ে পড়ছে, আল্লাহ শাকিব খান যেন কোনোভাবে জয়ের জন্মদিন পালন না করে, হ্যাঁ অপু বিশ্বাসের বাসায় শাকিব খানের পরিবারের কেউ না যাক, বা অপু বিশ্বাস শাকিবের বাসায় আসুক, ছেলেকে নিয়ে সুন্দর মেমোরি একটা ক্রিয়েট করুক। সারাদিন তসবি পড়ছে। বিকাল থেকে পরকীয়া বাহিনীদেরকে উস্কাই দিছে যে এভাবে ভিডিও বানা। গোটা জাতি অপেক্ষা করতেছে যে এরকম একটা বিয়ে কি জানি একটা জন্মদিন হবে, কি জানি একটা জন্মদিন, জন্মদিন না জন্মদিন হবে, জন্মদিন। পরকীয়া বাহিনী দিছে অপু বিশ্বাসের নামে এই সোশ্যাল মিডিয়া রটনা ঘটনা রটানোর জন্য। বিকেলে শুরু করে দিছে। কত কিছু আশা করছিলাম, শাকিব খান তো কিছুই দেখাইলো না। যখন রাতে ছবি এসছে, এখন শাকিব খান তো অপু বিশ্বাসের সাথে ডলাডলি করলো না, চুম্মা চুম্মি করলো না, গায়ে হাত রাখলো না। এখন আইছে এইটা। আবার কিছুক্ষণ পরে আইতেছে কিছুক্ষণ পরে আসতেছে দুইটা ছবির মধ্যে কত পার্থক্য। আবার কিছুক্ষণ পরে আসতেছে বিষয় যে কাউকে প্রমাণ দেওয়ার প্রয়োজন নাই ছবি তুলে। হ্যাঁ, এমন সম্পর্ক অপু বিশ্বাস রাখবেই না যে সম্পর্কের মধ্যে মানুষকে জানাইতে হইব, বুঝাইতে হইব তারা স্বামী স্ত্রীর রিলেশনে আছে এবং দুজনে স্বামী স্ত্রীর রিলেশনে আছে, এটা মানুষকে বুঝাইতে হইব। ওই সম্পর্কের কোনো হাজব্যান্ড ওয়াইফের প্রয়োজন নাই। এই সম্পর্কটা শুধু ফ্যামিলির লোকজন জানলেই হইল, শাকিব খানের বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন জানলেই হইল। সোশ্যাল মিডিয়ায় মানুষের কাছে জানানোর অপু বিশ্বাসের কোনো প্রয়োজন নাই। পাগল হয়ে গেছে, কি করবে না কি করবে। মানে আসলে শাকিব খানও ভুল করছে, এই দিবসটাকে ঐতিহাসিক পেট দিবস পালন করা দরকার ছিল, ঘটা করে পেট দিবস পালন করা দরকার ছিল। মানে কি জানেননি, তারিখ ছিল 27/9/2022, দিনটি ছিল মঙ্গলবার। গত বছর আজকের দিনে ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং কুইন অপু বিশ্বাসের একমাত্র ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিন ছিল। শাকিব খান অপু বিশ্বাস প্রস্তুতি নিচ্ছিল ছেলের জন্মদিনে কেক কাটার। হঠাৎ মিডিয়া অঙ্গনে এসে পড়ল পারমাণবিক বোমার মতো চিত্রনায়িকা বুবলির পেট। সাংবাদিকরা দিশেহারা অবস্থায়, কে দায়ী এই পেটের জন্য? খুঁজে বের করতে বেরিয়ে গেল সবাই। কেউ বুবলির বাসায়, কেউ ইকবালের বাসায়, কেউ শাকিব খানের বাসায়, কেউ চলে গেল জন্টুর বাসায়, কেউ পরিচালক রায়হান রাফির বাসায়, কেউ বা মালেক আফসারির লাইভ, কেউ বা মালেক আফসারির লাইভে। অস্থির একটা পরিস্থিতি। পরিশেষে পেটের মালিক হলো সুপারস্টার শাকিব খান। 2022 সালে আজকের দিনে চিত্রনায়িকা বুবলি জনসাধারণের সামনে তুলে ধরে এক পেট, আর সেই পেটের 3 বছর পূরণ হলো। পেট দিবসের শুভেচ্ছা, হ্যাপি বেবি বাম্প ডে। একটা ভুল করছে, এই জয়ের জন্মদিনটা যদি পালন না করতো, বকরি ভক্তরা অস্থির হয়ে গেছে, না কইরা এই দিনটাতে বকরির পেট দিবসটা পালন করতো। মানে এমন একটা অবস্থা হয়েছে ওই সময়, মানে পশু প্রাণী যেমন পরিস্থিতি পায় না যে এর বাপকে, এর বাপকে আসলে কে মারপেটে বাচ্চা দিয়ে পালাই গেছে। বিষয়টা কিন্তু এরকম হয়েছিল বুবলির সাথে, যে এই বাচ্চার বাবাকে, এই বাচ্চার বাবাকে, এই বাচ্চার বাবার পরিচয়ের জন্য সাংবাদিকদের সামনে আহারে লজ্জা শরম একটু নেই, শিক্ষিত আফা সব লুকাই রাখছে মানুষের সামনে। কয় কি ওনার তো আগের একটা ইস্যু আছে, এই জন্য লুকাই রাখছি। যেখানে আগে এরকম একটা ঘটনা ঘটে গেছিল, সেটা দেখার পরে তখন চুপে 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 রসের মধু খাইছিল, যে খাইয়ে নি রসের মধু। এটা শাকিব খান, এটা আর কেউ না যে তোমারে <laughs> তোমারে কইছি, আর দুনিয়াতে এত পদ্ধতি থাকতে শাকিব খান এই ধরনের ঘটনা কেনই বা ঘটায় বুঝি না। এ ধরনের ঘটনা, বকরি আফা তো অনেক চালাক, বকরি আফা চাইছিল এই শাকিব খানের সয় সম্পদ, এই জন্য এই আকাম ঘটাইছে। বেচারা সাকিব অবলা বুবলি আফার এত গুছিয়ে শিক্ষিত আফার কথা শুনে বেটাও ফান্দে পা দিয়ে দিছে। এখন যাক, ফ্যাট দিবসের শুভেচ্ছা আফাকে। এখন চলেন, আপনারা সবাই ভালো আছেন তো? যে যেখান থেকে ভিডিও দেখেন, ভিডিওতে কিন্তু লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বকরি বাহিনীর লাফালাফি নিয়ে এখন কথা বলবো। খুশি হইতে পারতেছে না, কিছু না কিছু খুঁত ধরতেছে। শাকিব খানের বাসায় টিস্যু নাই, চামচ নাই, অপু বিশ্বাসকে কেন পাশে বসলো না, অপু বিশ্বাসের দিকে কেন তাকাইলো না? ভাই, এখানে কি রোমান্টিক মুভির সিন হইতেছে যে এই গানটা বাজতো সঙ্গে সঙ্গে, আমাদের হাসি খুশি কত এই না সংসার, মিলে মিশে থাকবো আমরা সারা জীবন ভর, এরকম গান দিয়ে শাকিব খান অপু বিশ্বাসের দিকে তাকাইয়া সিনেমার একটা সিন ক্রিয়েট করতো, একটা তাকাইতো। বুবলি আফার মতো তো অপু বিশ্বাস এত চালাক না, ছবি তুলি মানুষের কাছে প্রমাণ দিতে হয় না। অপু বিশ্বাস, অপু বিশ্বাস নিজেই একজন অপু বিশ্বাস কুইন, সেরা। যেখানে যেখানে যায় এনে নিজের <clears throat> উদ্যোগে আলো ছড়ায় চতুর্দিকে। ওই যে আমেরিকা ঘুরতে যায়, সাংবাদিক নিয়ে গেছে, ক্যামেরাম্যান নিয়ে গেছে, শাকিব খান বীরকে নিয়ে আগে আগে হাঁটতেছে। আফা খুব সুন্দর করে ক্যামেরাম্যানকে বুঝাই দিতেছে কেমনে ছবি তুলতে হবে, কেমনে ছবি তুলতে হবে। কারণ আফার সংসার তো এটা সিজনাল, এটাই যে আমেরিকা এখন সিজনাল সংসার করে আসছে এবং বাংলাদেশে আবার মাঝে মাঝে অফিসে যাই সিজনাল সংসার করে, ফ্যামিলি টাইম, কোয়ালিটি টাইম কাটায়। তো সিজনাল সংসারটা মানুষের কাছে প্রমাণ দেওয়ার জন্য আফা শুধু সর্বক্ষণ শুধু ঘুরে যে কীভাবে একটা ছবি রিলিজ করা যায়, মানুষকে কীভাবে বোঝানো যায় এটা আমাদের সংসার, সিজনাল সংসার। বুঝিয়ে মানুষকে এমন শাস্তি দেয় যে মহিলার কারণে একটা সংসার ভেঙে খান খান হয়ে গেছে। এত সুন্দর একটা বাচ্চা থাকার পর, এত সুন্দর একটা বাচ্চা থাকার পর একটা সংসার তছনছ করে দিছে যে মহিলা। তো আল্লাহ তাআলা এই মহিলার জন্যই একটা সিজনাল সংসার দিয়ে গেছে। আমার মনে হয় না এই বকরি কোনোদিন এক ছাদের নিচে থাইকা শাকিব খানের বাড়িতে, শাকিব খানের বেডরুমে সংসার করতে পারবে। বকরি বাহিনীরা, তোমরা আবার তোমাদের এই পরকীয়া বাহিনীরা সবাই মিলে এক জোট বাঁধো। জোট বাঁধি বকরি যখন ইয়ে কি বলে ইয়েতে আসবে, বিমানবন্দর নামবে, তখন সবাই মিলে বলবে যে না, আমরা মানি না, মানবো না, তুমি শাকিব খানের বাসায় যেয়ে সংসার করো। দেখো বকরিরে শাকিব খানের বাসায় বেডরুম দেয় কিনা থাকার জন্য, নাকি সিজনাল এভাবে এভাবে সংসার করবে। বাহিনী এটা মানে না কেন? শাকিব খান তো নিজেই বলছে দুইজন অতীত। হ্যাঁ, যদি দুইজন অতীত, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে বাড়ি থেকে, তাহলে দুইজন যদি অতীত হয়ে যায় তাহলে তোমরা এটা মানো দুইজন অতীত? মানে ছেলেদের জন্য শাকিব খান জান প্রাণ, সব কিছু করে। এই জন্য ছেলেরা ছোট, এই জন্য এদের মাদের প্রাধান্য আছে। আর নাইলে মানুষ শাকিব খান দুইজনকে নিয়ে সংসার করতেছে, বেটার টাকা আছে, অসুবিধা কি? বেটা যদি দুই জায়গায় যে টেম্পো চালাইতে পারে, বেটার শরীরে যদি শক্তি থাকে, তাহলে তোমার আর আমার অসুবিধা কি? বকরি বাহিনীরা হুদোহুদি অপু বিশ্বাসকে ছোট করে কথা বইল না, কারণ অপু বিশ্বাস সাকিবের লাইফে মধু মধু মধু, মানে একটা পুরুষের যখন যৌবন ভরা চাকে মধু থাকে, অপু বিশ্বাস ছিল মধু। আর বকরি তো আইসে জুটা খাবার খাইতে, পরকীয়ার রানী আইসে জুটা খাবার খাইতে, আরেকজনের বাসি খাবার। অপু বিশ্বাস যা করবে এই বকরি বাহিনী তাই করে। আমেরিকা যাইয়া শাকিব খানকে দিয়ে অপু বিশ্বাস আর জয়ের ভিডিও করছিল, বকরি সেটাই করাইছে আবার শাকিব খানকে দিয়ে যে এটা করে দিতে। তো বকরি বাহিনী তোমরা যে লাফালাফি করতেছো, বকরির ভক্তদেরকে বলি, তোমরা যে লাফালাফি করো, কথা হইলো তোমরা যে লাফালাফি করো, তার এই দুই বউ নিয়ে তার লাইফে যত সুন্দর ঘটনা ঘটুক সবার আগে অপু বিশ্বাস এবং জয়কে দিয়ে করায়, জয়কে নিয়ে করে, তারপর এই বকরি বাহিনীকে সময় দেয়, বুঝছোস? এগুলো জেনে রাখবি। আজকে হয়েছে যে এখানে কেন ছবি তুললো না অপু বিশ্বাস, কেন তুলছে তার ইচ্ছা নাই, সে সোশ্যাল মিডিয়াগুলো দেখাবে না, সেটা তার ইচ্ছা, যেন এটা দেখলেই তো বকরির নজর পড়বে, মানে বকরি সহ্য করতে পারবে না। যদি বকরি আবার হার্ট অ্যাটাক করে তাহলে তো আবার অপু বিশ্বাসের নামে মামলা হইব যে এই ছবির কারণে বকরি হার্ট অ্যাটাক করছে। সে ভয়ে দিবে না বা সে করবে না, দেখাবে না, তার পার্সোনাল লাইফ দেখাবে না, বলছে তো আর কোন সাকিবকে নিয়ে কোনো কাহিনী দিবে। এখন বকরি বাহিনীর একটা সোলো গান চলতে আছে, কি তা জানেননি? সোলো গান হইছে যে অপু বিশ্বাস তো বলছিল আর কোনোদিন ছেলের জন্মদিন করবে না, এখন কেন করলো? অপু বিশ্বাস নিজের পেজ থেকে দেয় নাই, ছেলের পেজ থেকে দিছে। ছেলের জন্মদিন ছেলের বাবা দাদি সবাই আইসা ছেলেরে নিয়ে গেছে বাসা থেকে। বকরি বাহিনী দেখোস নাই? অপু বিশ্বাসকে যদি তারা শাকিব খান প্রাধান্য না দিত, দেখতে না পারতো, অপছন্দ করতো, তাহলে অপু বিশ্বাস নিশ্চয়ই অপু বিশ্বাসকে বলতো যে তুমি আমার লাইফের কেউ না, তুমি তোমার বাসায় থাকো, আমি আমার ছেলেকে নিয়ে আমি জন্মদিন পালন করি। অপু বিশ্বাসকে বাসায় ঢুকতে দিত না। একবারও তো বলে নাই যে অপু বিশ্বাসকে আমি ঘাট ধাক্কা দিয়ে আমার বাসা থেকে বের করে দিছি। বকরি বাহিনী তাহলে কোন তালে লাফাস? তো যে অপু বিশ্বাসের সাথে আমার কোনো সম্পর্ক নয়, আমি আমার ছেলের জন্মদিন করব, অপু বিশ্বাস আমার বাসায় এলাও না। তাহলে ও সাকিব এটা করতে পারতো, সাকিবের পরিবার এটা করতে পারতো। সাকিবের মা বোন বাপ আগে গেছিল, বোন জামাই অপুর বাসায়, অপু তো সেদিনও ব্যস্ত ছিল, ছেলের জন্মদিন করছে, ডায়মন্ড হাউসের ইয়ে করলো, প্রমোশন করলো, তো প্রমোশন করলো, যাই হোক অপু তো কাজে ব্যস্ত ছিল, কিন্তু তারা অপুকে বাসায় নিয়ে আসছে। এবং শাকিব খান ডেইলি স্টারের পুরুষ খান ডেইলি স্টারের সম্মাননা নিয়ে গায়ের শার্টও চেঞ্জ করে নাই। শাকিব খানও নিজেও ব্যস্ত ছিল, গায়ের শার্টও চেঞ্জ করে নাই, ওই কাপড়ে ছেলের জন্মদিনের কেক কাটার জন্য ছেলের গিফট নিয়ে এসে বাসায় হাজির হয়েছে।
তো অপু বিশ্বাসকে দেখছেন কত খুশি, আবার বলতেছে হারে অপুর মনে কত দুঃখ, মানে একটু খুশি হইতে পারলো না। আরে সব ক্যামেরার সামনে শুধু এক্সপ্রেশন দিবে, মানুষকে ভিডিও করে করে দেখাইতে হইব, কারণ এটা আমাদের সংসার, এটা আমাদের বাংলা চলচ্চিত্রের একটা পার্ট। এইভাবে এইভাবে পোজ দিয়ে ছবি তুলতে হইব। অপুর তো সংসার এটা, 8 বছর সংসার করছে, এখন আরও বেশি হয়েছে সংসারের বয়স। তাইলে এতদিনের সংসার জীবনে এত নাটক কোনো সংসারে চলে না, সিনেমার মধ্যে যেটা চলে। আর বকরি তো ঢুকছে নাটক করার জন্য অন্যের লাইফে, এবং মানুষের কাছে তার সারাক্ষণ প্রমাণ দিয়ে বেড়াইতে হইব তার সাথে সাকিবের সাথে সম্পর্ক, সংসার, অপু বিশ্বাস তার লাইফে নাই। এটা তো অপুর করার কোনো প্রয়োজন নাই, কেন করবে? তার গুরুত্ব আছে ওই ফ্যামিলির মধ্যে, সেই জন্য তার এত শো অফ করার কোনো দরকারই নেই। আর ছবি তুলে নাই, অপেক্ষা কর, লাফাইস না, এমন ছবি পোস্ট হয়ে যাবে একসময় দেখবি, সেদিন কিন্তু তোরা আর সহ্য করতে পারবি না। তোদেরকে প্রমাণ দিতে হইব তোরা কে, তোরা কেউ অপু বিশ্বাসের শ্বশুর শাশুড়ি লাগস না শাকিব খানের বাপ মা লাগস না ফ্যামিলি লাগস, তোদেরকে প্রমাণ দিতে হইব। তোদেরকে প্রমাণ দেওয়ার কি প্রয়োজন? তোদেরকে তোদের পরকীয়া বাহিনী প্রমাণ নিয়ে ঘুরে সারাদিন ছবি দিয়ে প্রমাণ করে যে শাকিব খানের সাথে তার সম্পর্ক ভাঙ্গি যায় নাই, এখনও আছে। তোরা ওইটা নিয়ে শান্তিতে থাক না, অপু বিশ্বাসের তো কোনো প্রয়োজন নাই, সে তো বলে দিছে আমি আর এগুলো নিয়ে কোনো কথাই বলবো না, পারিবারিক কোনো কথা চেষ্টা করবো যেন না করি। দিন শেষে শাকিব খানের সম্মানটাই নষ্ট হয়, যার কারণে সে তো 8 বছর সংসার করছে একটানা তার সাথে একই ছাদের নিচে, পরে এখন দূরত্ব, মাঝখানে এই বকরির কারণে তাদের পথ বিচ্ছিন্ন হয়ে যায়, আবার তারা কাছাকাছি আসে, আবার এই বকরি ফ্যাট দিবস নিয়ে চলে আসে। তো এখন কথা হলো, সে তো শাকিব খানকে অসম্মান করতে চায় না, যেখানে শাকিব খানের সম্মান নষ্ট হয় ওখানে সে কিছু নিয়ে যাবে না। সে তো বলছে যে আমি আর শাকিবকে নিয়ে কোনো কথা ব্যক্তিগত কোনো বিষয় সোশ্যাল মিডিয়ায় বলবো না। তাহলে ওইটা নিয়ে তোরা সুখে থাক, তোরা মনে মনে পানি খা, বকরির পা ধুয়ে পানি খা সাকিবের বউ হিসাবে, সমস্যা নাই তো। তোরা অপু বিশ্বাসকে টার্গেট করস কেন? তো বেশি লাফাইস না, বেশি লাফাইস না। শাকিব খানের জীবনে অপু বিশ্বাস যদি না থাকতো, সাকিবের বাসায় অপু বিশ্বাসের এলাও হইতো না। শাকিব খান বুবলির সাথে যদি বৈবাহিক সম্পর্ক মেনটেন করতো, একটা কথা আপনারা মাথায় রেখেন, অপু বিশ্বাসের সাথে শাকিব খানের যদি ডিভোর্স হয়ে যেত বা তার সাথে কোনো সম্পর্ক যদি না থাকতো, দ্বিতীয় নারী যদি শাকিব খানের জীবনে ঢুকে গেছে, বিয়ে হয়ে গেছে, তখন একটা জিনিস মাথায় রাখবেন, শাকিব আর বুবলির যদি হাজব্যান্ড ওয়াইফের একটা সম্পর্ক হয়, দ্বিতীয় নারী কখনো প্রাধান্য দেবে না যে প্রথম নারী তার স্বামীর সাথে আবার কাছাকাছি আসুক এবং বাচ্চার উসিলা দিয়ে কেক কাটুক বা বাসায় ঢুকুক, শ্বশুর শাশুড়ির সাথে বসে মাখামাখি করুক, দ্বিতীয় নারী এটা কখনো অ্যালাউ করবে না। এবং শাকিব খানকে খবর করে দিল। আর দ্বিতীয় নারী টাকা পয়সার লোভে আসে, তাদের পাওয়ার একটু বেশি থাকে, খবর করে ফেলতো, মানে সমস্যা করতো। তো সেখানে আপনারা দেখেন শাকিব খান কিন্তু নিজেই অপু বিশ্বাসকে বাসায় নিয়ে আসছে। তাহলে আপনারাই বলেন যে শাকিব খানের সাথে অপু বিশ্বাস সম্পর্ক আছে কি না বা ভেঙে গেছে কি না। এখানে দুইটা জিনিস আপনারা ধরতে পারেন যে দুই নারী শাকিব খান যেটা ক্লিয়ার করছে একটা প্রথম আলো সাক্ষাৎকারের মধ্যে ফ্যামিলির বরাদ্দ দিয়ে যে দুইজনে আমার জীবনে অতীত, তাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই। কিছুদিন আগে তার জন্য বলছে মেয়ে দেখতেছিল, এরকম কিছু একটাও বলছিল। তো তাইলে এখানে ধরতে হবে শাকিব খান দুইজনের সাথে সম্পর্ক আছে এবং দুইজনেরই ভরণ পোষণ মেনটেন করতেছে, আর না হয় দুইজনেই অতীত, বাচ্চাদের কারণে সে মিশতেছে। আর যদি মনে করেন অপুকে বাদ দিয়ে শাকিব শবনম বুবলিরে নিয়ে সংসার করতেছে, তাইলে কখনো অপু বিশ্বাস আর শাকিব খানের বাসায় ঢুকতে পারতো না। এটা কোনোভাবে অ্যালাউ হইতো না যে ঠিক আছে জয় যেহেতু তোমার সন্তান, তুমি জয়কে ডেকে না সংসার ইয়ে করো, কেক কাটো বা আনন্দ করো, কিন্তু এখানে অপু যেন না ঢোকে। আর যদি এই সাহস কোনো পুরুষই করবে না, যদি ডিভোর্স হয়ে যায় থাকে তাহলে দ্বিতীয় নারী থাকা অবস্থায় প্রথম নারীর কাছে ঘেঁষতে কোনো নারী সহ্য করবে না এবং শাকিব খানের বাসা পর্যন্ত, অপুর বাসা পর্যন্ত শাকিব খানের যাওয়াটা এটা নিয়ে যে কোনোভাবে অ্যালাউ হইতো না, এটা নিয়ে অনেক বিরাট ঝামেলা হয়ে যেত। তো সেখানে দেখেন অপু কিন্তু বাসায় আসতেছে, শাকিব খানের সাথে যোগাযোগ আছে এবং অপুর বাসায় শাকিব খান যাচ্ছে এবং অপু আর আব্রাহামকে নিয়ে বাহিরে বাসায় সময় কাটায় বাইরে ঘুরতে গেছে। তাহলে কি মনে করেন আপনারা এই সম্পর্কটার আসলে মানেটা কোথায়? অপুর সাথে যদি সম্পর্ক নাই থাকে, ডিভোর্সই হয়ে যায়, তাহলে অপু তো আর শাকিব খানের বাসায় অ্যালাউ হইতো না, বুবলি এটা মানতো না। যদি বুবলিকে নিয়ে যদি সংসার করতো শাকিব খান, তাহলে বুবলি এটা মানতো না। তো হয়তো শাকিব খান সন্তানের খাতিরে দুইজনকে নিয়ে সংসার করছে, আর না হলে দুজনেই অতীত, বাচ্চাদের জন্য শুধু অ্যালাউ করছে। তো বকরি ভক্তরা খামাখা তোরা অপু বিশ্বাসের নামে এই ধরনের রিউমারগুলো কেন ছড়াস? কালকে মানে পুরা গোষ্ঠী বাহিনী পাগল হয়ে গেছিল যখন রাতে দেখছে যে এরকম ভিডিও আসছে, শাকিব খান ছেলেকে নিয়ে আনন্দ করতেছে, পুরা ফ্যামিলি নিয়ে বাসায় তারা একসাথে খাওয়া দাওয়া করছে, অনেক মজা করছে। তো যদি এগুলা দেখার পর এখন কি হয়েছে, শাকিব খান অপু বিশ্বাসের দিকে তাকাইনি, পাত্তাই দেয়নি। এখন কি ক্যামেরা দেখায় দেখায় তাকাই তো। এই যে আরেকটা বিষয়, বকরি আর শাকিব খান একটা ছবি তুলছে কেক খাওয়াই দেওয়ার, শাকিব খান একবারও কি বকরির মুখের দিকে তাকাইছে? একবারও তাকায়নি। শুধু কেকটা ছেলে ধরতে পারবে না দেখে ছেলের হাতে হাত দিয়ে ধরছে নিচ দিয়ে। আর ওইটা ছিল অফিস রুম। আরে বকরি ভক্ত শোন, ওইটা ছিল অফিস রুম, পিয়ন দ্বারা ছবি তোলা হয়েছে, আর এটা হচ্ছে শাকিব খানের বাসায়। দুইটার মূল্য এবার বুঝ কতটুক, কে বাসা পর্যন্ত যাইতে পারে। বাসার মানুষকে বাসায় রাখে আর বাইরের মানুষকে অফিস থেকেই বিদায় করে, রাস্তার ঘাটা রাখ থেকে বিদায় করে দেয়, ওইটা মাথায় রাখিস।